Justice! We want justice! We want justice! We want justice! We want justice!
নমস্কার বন্ধুরা, আমি অনুপম। আর ভিডিওটা শুরু করার আগে একটা খুব স্পষ্ট জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই। আমি কিন্তু কোনো দলের রিপ্রেজেন্টেটিভ নয়, ডান বাম বলুন, লাল হলুদ বা গেরুয়া। আমি একটা গণতান্ত্রিক দেশের স্বাধীন নাগরিক হিসাবে আজকে ভিডিওটা আপনাদের সামনে বানাচ্ছি বা রাখতে চলেছি। আর আমার ওপিনিয়নটা আমি এখানেই পেশ করব। তো আমি কিন্তু কোনো দলকে রিপ্রেজেন্ট এখানে করতে চাই না, কেননা at the end of the day আমাদেরকে ব্যাগ নিয়ে বেরোতে হয় আমাদের নিজেদের ফ্যামিলি চালানোর জন্য। তাই কোনো দলের স্বার্থ আমার পেছনে নেই, এটা একদম খুবই পরিষ্কার। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। যে এই আমাদের অভয়া বলে যে বোনটা আজকের আমাদের ছেড়ে চলে গেছে, যেভাবে নির্যাতিত হয়ে চলে গেছে, তার জন্য আমরা জাস্টিস চাইছি। শুধু আমি নয়, পুরো দেশ, পুরো রাজ্য কিন্তু জাস্টিস চাইছে। আর যে সমস্ত ইনভেস্টিগেশন টিম, মানে সিবিআই যাদের হাতে আজকে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে, তাদের কাছে আমার একান্তই অনুরোধ একটাই থাকবে, স্যার আপনারা কাইন্ডলি এই জিনিসটাকে ঠিক পথে চালনা করুন। আর সমস্ত মিডিয়া বন্ধুদেরকে একটাই রিকোয়েস্ট, যে যদি আপনাদের কাছে কোনো ইনফরমেশান, সঠিক ইনফরমেশান আপনারা পান, সেটা আপনারা সম্প্রচারিত করুন। বেশ কিছুদিন ধরে দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে Sandip ghosh নামক ব্যক্তিকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কথা হচ্ছে, Sandip ghosh যে কারণে অ্যারেস্ট হয়েছে সেটা তো তার আর্থিক দুর্নীতি মামলার জন্য। আর এখন সেটা দেখানো হচ্ছে যে সন্দীপ ঘোষের কতগুলো বেনামি সম্পত্তি আছে বা সন্দীপ ঘোষের রিলেটিভরা কত কিলো সোনা তাদের বাড়ির থেকে পাওয়া গেছে। এটা নিয়ে আমার মনে হয় না আমরা যারা আন্দোলন করছি সাধারণ মানুষ, তারা কেউ বদার। এটা হওয়াটা খুবই স্বাভাবিক। যে রাজ্যের খাদ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পর্যন্ত মানে আর্থিক দুর্নীতি মামলাতে আজকে জেলের পিছনে রয়েছে, সে রাজ্যে এটা হওয়াটা খুবই স্বাভাবিক। আর শুধু এই রাজ্য নয়, একটু খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে যে অন্যান্য রাজ্যগুলোতে এরকম পরিস্থিতি হয়ে রয়েছে। কারণ আমরা যাদেরকে আলটিমেট ভোট দিয়ে নিয়ে আসি, মানে বলে না একটা কথা, প্রবাদ বাক্য আছে, লঙ্কায় কিন্তু যেই বসে সেই রাবণ হয়। সুতরাং এইসব জিনিস নিয়ে আমরা একেবারেই বদার নই। আর এছাড়া কিছু লোকজনকে দেখা যাচ্ছে যারা নাকি লাল গেঞ্জি পরা, লাল জামা পরা বা হলুদ জামা পরা কিছু লোক আজকের এই কাণ্ডের সাথে জড়িয়ে রয়েছে। তো আমার রিকোয়েস্ট একটাই সিবিআই স্যারদের কাছে, স্যার এদেরকে না এই পলিগ্রাফ টেস্ট করে কোনো লাভ নেই। কেন এরা দুর্নীতি করতে করতে একটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, এই সমস্ত পলিগ্রাফ টেস্টে কিন্তু এরা মানে পাশ করেই যাবে। তাই যদি মানে কোনো হিরো থাকে না, রিয়েল টাইম হিরো যাদেরকে বলা হয়, যেগুলো আমরা মুভিতে দেখি, যাদেরকে নখ তুলে নেওয়া হয়, আঙুল কেটে দেওয়া হয়, সেরকম যদি কোনো ব্যক্তি থাকে তাদেরকে নিয়ে আসুন ইনভেস্টিগেশন করার জন্য। তাহলে দেখবেন এই লাল জামা ব্যক্তি কে ছিল বা হলুদ জামা পরা ব্যক্তি কে ছিল, সমস্ত সত্যি কিন্তু আসলে গড় গড় করে বেরিয়ে যাবে। এই কোনো পলিগ্রাফ টেস্টে কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যাবে না। আর আরেকটা কথা, যদি ইনভেস্টিগেশন করতে গিয়ে আপনাদেরকে মনে হয় যে এখানের সমস্ত যে সমস্ত এভিডেন্সগুলো ছিল সেগুলোকে ট্যাম্পারিং করা হয়েছে বা নষ্ট করা হয়েছে, তার এগেনস্টে আপনারা স্টেপ নিন।
যে সমস্ত প্রশাসনের দায়িত্বে যারা রয়েছে তাদেরকে আপনারা জিজ্ঞাসাবাদ করুন। কিছু কিছু আজকে পুলিশ অফিসারকে শুনতে হচ্ছে নাকি তারা জোর করে নাকি হসপিটালে শারীরিক অসুস্থতা দেখিয়ে তারা অ্যাডমিট হয়ে গেছে। তাদেরকে ডাকুন ইনভেস্টিগেশন করার জন্য, দেখুন সমস্ত সামনে সত্যি কিন্তু সামনে চলে আসবে। এদের ছাড়া কিন্তু সত্যি বের করা কিন্তু খুবই ডিফিকাল্ট। আর তারপরে সুপ্রিম কোর্টের যেভাবে আমরা দেখলাম, সুপ্রিম কোর্টে গিয়ে যেরকমভাবে রায় দেওয়া হয়েছে, নাকি সেখানে বলা হয়েছে যে সমস্ত ডক্টররা আজকের আমাদের এই বোনটির জন্য আন্দোলন করছে তাদেরকে ইমিডিয়েট নাকি চাকরিতে জয়েন করার জন্য বলা হয়েছে, আর যদি জয়েন না করে নাহলে স্টেট গভর্নমেন্ট নাকি তাদের এগেনস্টে স্টেপ নিতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমার মনে হয় না খুব একটা ভালো হচ্ছে বলে। আমাদের মোদ্দা কথা একটাই, যে বোনটা এরকমভাবে নির্যাতিত হয়ে চলে গেছে তার এগেনস্টে আমরা জাস্টিস চাই। সেটা কিভাবে আসবে বা কীভাবে দেবেন সেটা কমপ্লিটলি আপনাদের ওপরে, যেহেতু ইনভেস্টিগেশন আপনারা করছেন। আর একটা কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নতুন আইন কানুন বের করেছেন, যেটা নাকি যারা এরকম জঘন্যতম অপরাধ করছে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। তো আমার কোশ্চেনটা এখানে একটা জায়গায়, যারা এরকম জঘন্যতম অপরাধ করছে আর যার এগেনস্টে এরকম অপরাধ করা হচ্ছে, সে কি কোনোদিন স্বপ্নেও ভেবেছিল যে তাকে এরকমভাবে নির্যাতিত হয়ে আজকের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে? তাই আমার মনে হয় না শুধু এদেরকে ফাঁসি দিলে বা এদেরকে এনকাউন্টার করলে সমস্ত সমস্যার সমাধান হবে। আমার ওপিনিয়ন একটা জায়গায়, এদেরকে এমন চূড়ান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে এদের প্রজন্ম কেন, এদের 5টা প্রজন্ম পর্যন্ত সেই শাস্তির কথা ভেবে এরকম জঘন্যতম অপরাধ করার আগে যাতে 5বার ভাবে। তাই এদেরকে শুধু ফাঁসি দিয়ে কিন্তু ফাঁসি দিয়ে দিলে জিনিসটা সলভ হবে বলে আমার মনে হয় না। এটা আমার ওপিনিয়ন। অনেকে হয়তো বলবেন আপনি সমাজবিরোধী কথা বলছেন, আইনে তো এরকম কোনো কিছুই নেই যে একজনকে ফাঁসি বা ফাঁসি দেওয়া ছাড়া কোনো অন্য কোনো ধরনের অপরাধ দেওয়া মানে কোনো ধরনের পানিশমেন্ট দেওয়া যায়। তো আমার এখানে মনে হয় এখানে যে নর্থ কোরিয়ার কিম জং রয়েছেন না, ইনি অনেক ভালো। সত্যি কথা বলতে এখানে অনেক ভালো। মানে যদি কেউ পানিশমেন্ট মানে কেউ যদি এখানে ক্রাইম করে তাকে 5বার ভাবতে হবে যে ক্রাইম করার আগে যে আমি ভাই ক্রাইমটা করতে যাচ্ছি। এরকম কোনো আইন কানুন কিন্তু নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমার মনে হয় এই যে আজকের আমাদের পুরো রাজ্য বলুন পুরো যে দেশে এরকম সব সিচুয়েশানগুলো চলছে, তাহলে কিছুটা কিন্তু রিলিফ হতে পারে। তাই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দেশের প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, এই সমস্ত যারা ক্রাইম করছে তাদের জন্য কড়া থেকে কড়া শাস্তি দিন। শুধু ফাঁসির অর্ডার দেওয়া বা খুব তাড়াতাড়ি এই বিচার ব্যবস্থাকে শেষ করার আদেশ দিয়ে কিন্তু সমাপ্ত হলে হবে না। বাকিটা আপনাদের ওপরে রায়টা রইল। আপনাদের অবশ্যই ভ্যালুয়েবল কমেন্ট কিন্তু কমেন্টে আমার জানাতে ভুলবেন না। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার।